বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত থাকার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইশো উননব্বই জন শিক্ষার্থীকে তিন ক্যাটাগরিতে শাস্তি দেওয়া হয়েছে। এছাড়া হামলায় মদদ দেওয়ার অভিযোগে নয় শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় উপাচার্য অধ্যাপক কামরুল আহসানের সভাপতিত্বে বিশেষ সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। চোদ্দ ঘন্টার সিন্ডিকেট সভা শেষে রাত তিনটায় সাংবাদিকদের ব্রিফিংকালে এ তথ্য জানান উপাচার্য অধ্যাপক কামরুল আহসান। এ সময় তিনি বলেন, সিন্ডিকেট সভায় দুইশো উননব্বই জন শিক্ষার্থীকে তিন ক্যাটাগরিতে শাস্তি দেওয়া হয়েছে। হামলায় জড়িত বর্তমানে ছাত্রত্ব আছে এমন শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার, চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে এমন শিক্ষার্থীদের ফলাফল স্থগিত, এমন ছাত্রত্ব শেষ হয়েছে এমন শিক্ষার্থীদের সনদ স্থগিত করা হয়েছে। হামলায় মদদ দেওয়ায় অভিযোগে নয়জন শিক্ষককে সাময়িক বরখাস্ত করে স্ট্রাকচার্ড স্ট্রাকচার্ড কমিটি গঠন করা হয়েছে এবং দশজন শিক্ষকের বিরুদ্ধে শুধু স্ট্রাকচার্ড কমিটি গঠন করা হয়েছে। সাময়িক বরখাস্ত হওয়া নয় সাময়িক বরখাস্ত হওয়া নয়জন শিক্ষক হলেন সাবেক উপ উপাচার্য অধ্যাপক মোস্তফা ফিরোজ, সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক Bashir Ahmed, public health and informatics বিভাগের সহযোগী অধ্যাপক তাজউদ্দিন শিকদার, ভূগোল ও পরিবেশ বিভাগের সহযোগী অধ্যাপক মেহেদী ইকবাল, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের অধ্যাপক ইসরাফিল আহমেদ রঙ্গন, বাংলা বিভাগের অধ্যাপক নাজমুল হাসান তালুকদার, তৎকালীন প্রক্টর আলমগীর কবির, সরকার ও রাজনীতি বিভাগের সহযোগী অধ্যাপক আ স ম ফিরাজ উল হাসান ও ইতিহাস বিভাগের অধ্যাপক হোসনে আরা। শুধু স্ট্রাকচার্ড কমিটি গঠিত হওয়া দশজন শিক্ষক হলেন পলাশ সাহা, শফিক মাহমুদ তারেক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনিরুদ্দিন শিকদার, মহিবুর রউফ শৈবাল, আনোয়ার খসরু পারভেজ, সাইফুর রহমান এবং অধ্যাপক এ এ মামুন। এছাড়া দুজন কর্মকর্তা ও একজন কর্মচারী বরখাস্ত হয়েছেন। বরখাস্ত দুই কর্মকর্তা হলেন ডেপুটি রেজিস্ট্রার রাজীব চক্রবর্তী ও নাহিদুর রহমান খান। কর্মচারী হলেন ছয় নম্বর ছাত্র হলের শিখ বয় মহসিন।